আজকে ভিডিওতে শুধু হচ্ছে কিভাবে আমরা পণ্যগুলো পাঠাই চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার কিন্তু করে দেওয়া হবে উপরে। এই যে দেখেন হচ্ছে 1 নাম্বার সিরিয়ালের মধ্যে, এই যে দেখেন এখানে হচ্ছে 1 নাম্বার। এখন হচ্ছে আপনার এই পলির উপরে আবার হচ্ছে আমরা বস্তা করে দেব। এই দেখেন রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিও নিয়ে কিন্তু আপনার সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখাবো হচ্ছে এক আপু আমাদের যে ইউটিউবে যে চ্যানেলটি রয়েছে ওই চ্যানেল দেখে কিছু কিছু প্রোডাক্ট অর্ডার দিছে। তো আজকে ভিডিওতে শুধু হচ্ছে কিভাবে আমরা পণ্যগুলো পাঠাই, মানে কিভাবে আপনারা পণ্য অর্ডার দেন, অর্ডার দেওয়ার পর কীভাবে আমরা পণ্যটা পাঠাই, শুধু হচ্ছে ওই জিনিসগুলো দেখাবো। যে দেখতে পাচ্ছেন যে এই জিনিসগুলো হচ্ছে গুছানো হচ্ছে, এই প্রোডাক্টগুলো হচ্ছে আপু অর্ডার দিছে। প্লাস হচ্ছে যদি আপনাদেরকে আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন আপনাদের সুবিধার্থে আমরা এই যে দেখেন আমাদের মেমোর সাইডে হচ্ছে আপনার যেরকম দেখেন একটা সিরিয়াল নাম্বার থাকে, তো এই সিরিয়াল নাম্বার অনুযায়ী হচ্ছে আপনার দেখেন প্রতিটা প্রোডাক্টের উপর এরকম একটা স্টিকার লাগানো থাকবে, স্টিকারের মধ্যে সিরিয়াল দেওয়া থাকবে। যেমন হচ্ছে যদি দেখাই যে দেখেন বল পেনটার মধ্যে, বল পেনটা হচ্ছে 1 নাম্বার সিরিয়াল, বল পেনটা হচ্ছে 1 নাম্বার সিরিয়ালের মধ্যে এই যে দেখেন এখানে হচ্ছে 1 নাম্বার লিখে দেওয়া হচ্ছে, দুটোটা 1 নাম্বার। প্লাস হচ্ছে আমাদের তো প্রতিটা প্রোডাক্ট জানেনই আপনারা, এই যেরকম রেট লাগানো থাকে প্রতিটা প্রোডাক্ট এরকম রেট লাগানো থাকে। তো আপুকে হচ্ছে অসংখ্য ধন্যবাদ যে আমাদের, যদি আপু ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের কাছ থেকে হচ্ছে পণ্যগুলো অর্ডার করার জন্য। এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণে হচ্ছে আপনার শোরুম কোয়ালিটি কিংবা হচ্ছে ব্যানে বিক্রি করতে চান, ব্যান কোয়ালিটি কিংবা হচ্ছে বাসায় বিক্রি করতে চান, বাসারও সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট আছে, কিংবা অনলাইনে বিক্রি করতে চাইলে অনলাইনেও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আমাদের শোরুমে কিন্তু পেয়ে যাবেন। এক কথা অল ওভার সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। প্লাস যারা শীতের জন্য প্রোডাক্টের জন্য অর্ডার করতেছেন, শীতের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে যে দেখেন হিউজ পরিমাণে কিন্তু অলরেডি চলে আসতেছে। এই যে দেখেন হিউজ পরিমাণে প্রোডাক্ট চলে আসতেছে শীতের জন্য। তো শীতের প্রোডাক্টের জন্য যারা যারা ওয়েট করতেছিলেন শীতের পণ্য কিন্তু আমাদের কাছে চলে আসছে। প্রতিটা প্রোডাক্টে হচ্ছে আমাদের একবার serial by serial, serial by serial অনুযায়ী আপনার এরকম দেখেন নাম্বারিং করা থাকবে। তো আপনাদেরকে বোঝার সুবিধার্থে প্রতিটা প্রোডাক্ট এরকম নাম্বারিং করা থাকবে। প্লাস হচ্ছে আপনারা যে যে প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করেন তারপর কিন্তু আমরা সাথে সাথে কিন্তু প্রতিটা প্রোডাক্ট নোট করে ফেলি। নোট করার ফলে পরবর্তীতে সাথে সাথে যে যে প্রোডাক্ট আপনার পছন্দ হয়েছিল ওই প্রোডাক্টটি দিই। যেমন হচ্ছে আপনার সাপোজ আপুর এটা পছন্দ হয়েছিল এটাই দিব, আমরা কোনো অন্যটা দিব না। যেমন হচ্ছে এই প্রোডাক্টটা পছন্দ হয়েছিল এটাই দিব, অন্য কোনো বান্ডেল দিব না। যেই প্রোডাক্টটা পছন্দ হয়েছে ওই প্রোডাক্টটা আপনার নিতে পারবেন। যেমন হচ্ছে বেছে নিতে চান বেছেও নিতে পারবেন। যেমন হচ্ছে এই বান্ডেল থেকে এটা নিতে চাচ্ছেন বা এই কালারটা চেঞ্জ করতে চাচ্ছেন, পেডিটা চেঞ্জ করতে চান, পেডিও চেঞ্জ করতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে সব দেখে নিতে পারবেন। আমাদের কিন্তু অলরেডি নাম্বারিং করা শেষ হয়ে গেছে। যে এখন কিন্তু প্রতিটা প্রোডাক্ট খুব যত্ন সহকারে যেটা দেখেন এরকম কিন্তু পলি করা হচ্ছে, মানে যদি হচ্ছে আপনার বৃষ্টি কিংবা হচ্ছে ধুলাবালি যাতে কোনো প্রকারের প্রোডাক্ট কোনো নষ্ট না হয়, তো আমরা এরকমভাবে আরেকটা পলি করে দিই প্রতিটা প্রোডাক্ট। দেখেন প্রোডাক্টগুলো এরকম সবগুলো, যে সবগুলো প্রোডাক্ট হচ্ছে আপনার পলিতে ভরা হবে। এখন পুরো প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ আপনার প্রোডাক্টগুলো হচ্ছে এরকম পলিতে হচ্ছে আপনার ভরে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে এখন যে মেমোটা আছে আপনাদের, মেমো কিন্তু আপনাদের এই বস্তার ভিতর কিন্তু আমরা দিয়ে দিব।
যাতে হচ্ছে মেমোটা আপনারা পেয়ে যান। এই যে বস্তার ভিতরে কিন্তু আমরা মেমোটা দিয়ে দিব, ওইটা দিয়ে দেন উপরে। তারপর হচ্ছে আপনার ভালোভাবে উপরে হচ্ছে আবার স্টিকার এই দিয়ে কস্টিপ দিয়ে হচ্ছে আপনার ভালোভাবে লাগিয়ে দিয়ে, যাতে হচ্ছে আপনার কোনো প্রকারের ময়লা কিংবা হচ্ছে বৃষ্টির কোনো প্রকার যাতে পানির ভিতরে না যেতে পারে, ভালোভাবে হচ্ছে আপনার কস্টিপ দিয়ে আটকে দেবো। তো যারা হচ্ছে প্রোডাক্ট এরকম অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। হিউজ পরিমাণে কিন্তু আমরা আমাদের যে দেখেন এগুলো যা দেখতেছেন আমাদের নিজস্ব কিন্তু গার্মেন্টসের নিজস্ব কারখানার প্রোডাক্ট এগুলো যাই দেখতেছেন। তো যাদের হচ্ছে সম্পূর্ণ পাইকারি একদম হোলসেল প্রাইসে প্রোডাক্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। তারপর হচ্ছে ভিডিও থেকে যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় তো সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনশটে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে হচ্ছে আপনারা সাথে সাথে পাঠিয়ে তারপর হচ্ছে যোগাযোগ করেও নিতে পারবেন। কিংবা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনার ভিডিও কলের মাধ্যমেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, যেমন হচ্ছে যে আপুটি নিয়েছিল। তো যাদের হচ্ছে প্রোডাক্ট লাগবে এরকম কোয়ালিটির মধ্যে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে একদম বাংলাদেশের 64 জেলা আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যাদের লাগবে সময় নষ্ট না করে এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখন হচ্ছে আপনার এই পলির উপরে আবার হচ্ছে আমরা বস্তা করে দেবো। এই দেখেন, এই যে বস্তায় কিন্তু এরকম এই যে দেখেন পলিটা কিন্তু বস্তায় ভরে দেওয়া হয়েছে। এখন হচ্ছে উপরটা হচ্ছে ভালোভাবে সেলাই করে দিব, যাতে হচ্ছে কোনো প্রকারের সমস্যা না হয়, মানে হচ্ছে কুরিয়ার থেকে যাতে কোনো প্রকারের প্রোডাক্ট চুরি কিংবা হচ্ছে অন্য খুলে নিয়ে নেওয়া এরকম যাতে কোনো প্রোডাক্টের যাতে সমস্যা না হয়, তাহলে তার জন্য ভালোভাবে হচ্ছে আমরা এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিলি করা হবে, ভালোভাবে সিলি করে কিন্তু পণ্যটা আপনার কাছে পাঠাতে হবে। তো এক কথা হচ্ছে পণ্যটা আপনার হাতে একদম সুরক্ষিতভাবে কিভাবে পাঠানো যায় সব চেষ্টাই আমরা করি। যে দেখেন ভালোভাবে কিন্তু পুরোটা সেলাই করে দেওয়া হবে উপরে, এই যে দেখেন ভালোভাবে কিন্তু একদম সম্পূর্ণ সেলাই করে দেওয়া হচ্ছে। তো এক কথায় বলা যায় যে যারা হচ্ছে বাসায় বসে আছেন, যেমন হচ্ছে মাত্র 15,000 কিংবা হচ্ছে 20,000 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে পণ্য নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। তো যাদের লাগবে হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট কিংবা হচ্ছে একদম একটু শোরুম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট, সব ধরনের কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। তো হচ্ছে যে বস্তাটা হচ্ছে কমপ্লিট করা হয়ে গেছে, এখন হচ্ছে বস্তাটা আমরা পাঠিয়ে দেবো। তারপর হচ্ছে যে আপনার সিএনের ছবিটা আছে, সিএনের ছবিটা কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। আর যে হচ্ছে আপনার এই মেমো ছবি কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। ভাই 19-20 হবে না, যা দেখাচ্ছি কিংবা হচ্ছে যা দেবো তাই, মানে যা দেখবেন আপনি এক কথা ভিডিও কলে, কিংবা হচ্ছে আপনি আসতে চাইলে কিন্তু এসেও দেখে নিয়ে যেতে পারবেন, কিংবা হচ্ছে ভিডিও কলে যা দেবেন তাই দিব, কোনো 19-20 দিব না। ব্যবসাটা হচ্ছে ভাই একদিনের না, যেমন হচ্ছে আজকে আপনাদেরকে আমি খারাপ প্রোডাক্টটা দিলাম তাহলে তো আর ব্যবসা হলো না। আজকে এরকমভাবে প্রোডাক্টটা দিতে হবে যাতে হচ্ছে আপনি নিয়ে বিক্রি করতে পারেন, যে কোনো প্রোডাক্টই আমরা দিই যাতে আপনার বিক্রি করতে পারেন, বিক্রির মতো হয়। তো আজকে ভিডিও এতটুকুই, অন্য একটি ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।